হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল, গুড মর্নিং। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজ তোমাদের জন্য আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো তিনটে তিরিশেরই ডেলিভারি হচ্ছে। তো নিউ তিরিশটা বেরোচ্ছে আজ। তো এই নিউ তিরিশটা যাচ্ছে পঁচিশে জ্যৈষ্ঠ, আর ছাব্বিশে জ্যৈষ্ঠ দুটো তিরিশ বেরোবে। টোটাল তিনটে তিরিশেরই ডেলিভারি হবে। তো একটা ভিডিওর মধ্যেই দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এখানে দেখতেই পাচ্ছ নিউ তিরিশটা বের করা হচ্ছে গোডাউন থেকে। তো নিউ তিরিশটা যাচ্ছে আজ তারাশুষ্ণ। তো চলো তোমরা গাড়ি লোডিংয়ের ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বক্সগুলো বের করা হচ্ছে গোডাউন থেকে। আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ বক্সগুলো গোডাউন থেকে নিয়ে আসা হচ্ছে। টোটাল তিনটে তিরিশেরই ডেলিভারি আছে। তো এখন সব রানিং ফিল চলছে, তো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ বক্সগুলো গাড়িতে তোলা হয়ে গেছে, তো শুধু মেশিনগুলো তোলা বাকি। তো তোমরা দেখতে থাকো মেশিনগুলো তোলা হচ্ছে গাড়িতে। তো নিউ তিরিশটা লোড করা হচ্ছে, নিউ তিরিশটা যাচ্ছে তারাশুষ্ণ। তো চলো তোমরা দেখতে থাকো গাড়িগুলো লোড করা হচ্ছে। তো নিউ তিরিশের রোড শোর ভিডিও নিয়ে আসবো। ছাব্বিশে জ্যৈষ্ঠ রোড শো আছে, টোটাল পাঁচটা তিরিশ আছে। তো রোড শো কম্পিটিশানের ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো চলো তোমরা এখন গাড়ি লোডিংয়ের ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ নিউ তিরিশটা লোড করা কমপ্লিট। তো এটা এখনই বেরিয়ে যাবে। তো নিউ তিরিশটা বেরিয়ে যাচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট গাড়ি লোডিংয়ে। টোটাল তিনটে তিরিশেরই ডেলিভারি হচ্ছে আজ। তো এখন সব রানিং ফিল্ড চলছে। তো দেখতেই পাচ্ছ নীল তিরিশ নিউ তিরিশটা সরি নিউ তিরিশটা বেরিয়ে যাচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট গাড়ি লোডিংয়ে।
তো এখানে দু নম্বর গাড়ি লোড করা প্রায় কমপ্লিটই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। নীল তিরিশটা গাড়িতে তোলা হয়ে গেছে, মেশিনপত্র সব তোলা কমপ্লিট, চোঙগুলো তোলা বাকি। আর ওখানে দেখতেই পাচ্ছ একটা ট্রাক্টরে টাইগার তিরিশটা লোড করা হচ্ছে। তো একটা নয় শুধু তোলা হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো নিয়ে আসবো তোমাদের জন্য নিউ তিরিশের রোড শো কম্পিটিশানের ভিডিও। তো নীল তিরিশটা লোড করা কমপ্লিটই প্রায়, শুধু চোঙগুলো তোলা বাকি আছে। তো টাইগার তিরিশটা যাচ্ছে কোয়ারা, আর নীল তিরিশটা যাচ্ছে ছোটো মেয়েগাছি। তো তোমরা কে কোথা থেকে দেখছো তো একটু কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ এখানে নীল তিরিশটা প্রায় লোড করা কমপ্লিট। তো ওই গাড়িতে টাইগার তিরিশটা লোড করা হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দুটো সেটই স্ট্যান্ড বাই বাজবে। তো নিউ তিরিশটা শুধু রোড শো আছে। তো সবকটা সেটেরই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখানে নীল তিরিশটা বেরিয়ে যাচ্ছে। তো নীল তিরিশের গাড়িটা বেরিয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা। তো তিন নাম্বার তিরিশটাও লোড করা হচ্ছে, টাইগার তিরিশ। বক্সগুলো তোলা হয়ে গেছে গাড়িতে, মেশিনগুলো তোলা বাকি। তো সব মেশিনপত্র দোকানের সামনে নিয়ে আসা হয়ে গেছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, মেশিনগুলো তোলা হচ্ছে। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস এখানে দেখতেই পাচ্ছ টাইগার তিরিশটাও লোড করা কমপ্লিট। তো ওই গাড়িটাও এখনই বেরিয়ে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখতেই পাচ্ছ গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। চলো বাই।